বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। আর আমাদের হাতে চলে এসেছে লাক্সারি কালেকশন, দেখতে পাচ্ছেন বিপুল ক্যাটালগের থ্রি পিস, অসম্ভব লেভেলের সুন্দর। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ পার্টি আর ড্রেস খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হবে। দুটি কালারে আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ কালার দুটো একদম চোখে লেগে থাকার মতো। ফার্স্ট যে কালারটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মপ কালারের মধ্যে, আর এগুলো কিন্তু ফোর পিসের একটি কালেকশন। ভিতরে আমরা ইনারে কাপড় সহকারে আপনাদেরকে দিয়ে দিব, এক্সট্রাভাবে কিছুই কিনতে হবে না। আর এগুলোর যে দোপাট্টাগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর দেখতে পাচ্ছেন দোপাট্টাগুলি। তো আমি আগে ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব। তার আগে অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। রাইট now আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কামিজ। এটা হচ্ছে কামিজের নেকটা, কামিজের নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে মাল্টি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কাজের ফিনিশিংটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, একদমই ম্যাচিং সুতোর সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে। সম্পূর্ণ জামাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা লাক্সারি স্টাইল। যারা হচ্ছে একটু ব্রাইডাল অকেশনের জন্য পার্টি ওয়ার ড্রেস করছেন, অবশ্যই আপনারা খুব দ্রুত এগুলো কালেক্ট করে নেবেন। মার্কেটের একেবারেই নতুন আপডেট। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। লোয়ার প্যানেলটা দেখেন, এখানে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কয়েকটি ধাপে ধাপে কাজ করা আছে, আর পাশাপাশি মাল্টি কালার এমব্রয়ডারি তো আপনারা পাচ্ছেনই। এত সুন্দর একটি কালারে হাতার যে কাপড়টা আছে, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা এক কালার হবে। নাও হচ্ছে এটার সালোয়ারের যে কাপড়টা আছে, সালোয়ার প্লাস ইনার একই কাপড় দেওয়া আছে। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, দোপাট্টাটা আপনাদের নজর আরও বেশি কেড়ে নেবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দুইটা পাশের যে কাজগুলো আছে না, একদম চোখে লেগে থাকার মতো। ইভেন ফুললি জামাটার মধ্যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর যে আঁচলটা আছে, ও মাই গড, দেখেন এটা হচ্ছে দুইটা পাশের আঁচলে থাকবে। এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। সো এটার ভিতর আরেকটি কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 উনিশশো টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর যারা আমাদের শপে ভিজিট করেছেন আপনারা সবাই জানেন আমাদের শপটা কিন্তু চাঁদনি চকের সবচাইতে বড় শপ। সো আমাদের এখানে কাস্টমার কিন্তু অলওয়েজ বেশি থাকে, যার কারণে আমাদেরকে সব সময় কিন্তু কালেকশনও বেশি করতে হয়। সো এখন যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার লেভেলের আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে গর্জিয়াসভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এত সুন্দর। সো যেটা বলতেছিলাম আপনাদেরকে, যেহেতু আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে, আমাদেরকে কালেকশনও অনেক বেশি করতে হয়। আমরা সব সময় নতুন যত ড্রেস আছে সবার আগে আগে আপনাকে আপডেট দিয়ে দিই। আপনি আমাদের থেকে কিনেন অথবা না কিনেন, আপনারা জানেন এই এরিয়াটা অনেক বড় এরিয়া, কেনাকাটার জন্য কিন্তু আপনাদেরকে এদিকে এখানে আসতে হয়, ম্যাক্সিমাম লোককেই সবাইকে এখানে আসতে হয়। সো আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু একটা প্রাইজের আইডিয়া নিয়ে এই এরিয়াতে আসতে পারবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটি দোপাট্টা, গর্জিয়াসভাবে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র উনিশশো টাকা করে। মাত্র উনিশশো টাকাতে আপনি এত চমৎকার, এত দারুণ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।